দেখুন এভাবে যদি আপনি। নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব টমেটো পরোটা। খুবই মজাদার, খুবই টেস্টি একটি টমেটো পরোটা। আমাদের লাগছে এখানে প্রয়োজন মতো লবণ, প্রয়োজন মতো চিনি। খুব সহজেই তৈরি করা হয়ে যাবে। আমাদের এখানে একটি ডিম, আমরা এখানে 1 কাপ ময়দা নিয়েছি। আপনারা চাইলে এখানে আটা দিয়েও করে নিতে পারেন। আর এখানে আমরা নিয়েছি দুইটি মাঝারি সাইজের টমেটো। আমরা এভাবে কেটে ছুরির সাহায্যে এভাবে হালকা করে একটু কেটে নিয়েছি। দুইটি টমেটো এভাবে কেটে নিয়েছি। আর লাগছে আমাদের এখানে মাঝারি সাইজের একটি পেঁয়াজ, খুব পাতলা করে কেটে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা আমরা 4টে খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি কুচি করে, এবং এখানে 2 চা চামচ পরিমাণের মতো ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। প্রথমে আমরা টমেটো দুটি সিদ্ধ করে নেব। আমরা টমেটো দুটি কড়াইতে বসিয়ে দিব এবং 1 চা চামচ 1 গ্লাস পরিমাণের মতো আমরা জল দিয়ে দিব এবং আমরা ঢেকে দিব। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেননি আপনারা প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। এখন আমরা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। আমরা একটু খুব সামান্য পরিমাণে, চিমটে পরিমাণের মতো একটু লবণ দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবং টমেটোগুলো উল্টিয়ে দিব। এখন আবার ঢেকে দিব। দেখুন বন্ধুরা, আমাদের টমেটোগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নিব। আমাদের টমেটোগুলো নামিয়ে নিয়েছি এবং আমরা এবার মাঝখান থেকে কেটে নিয়েছি, ফলে চুকলাগুলো সহজেই উঠে যাবে। এগুলো আমরা ফেলে দেব। এখন আমরা ভালোভাবে কাঁটা চামচের সাহায্যে টমেটোগুলো এভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমরা কাঁটা চামচের সাহায্যে আমরা ভালোভাবে এভাবে মিশিয়ে নিয়েছি। আমাদের টমেটোগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এখানে কিছু মশলা অ্যাড করব।
আপনারা অবশ্যই এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। এখানে আমরা আধা চা চামচ পরিমাণের মতো চিনি অ্যাড করেছি। আপনারা অবশ্যই চিনিটা একটু দিয়ে দিবেন, কারণ চিনিটা দিলে টমেটো পরোটা খুব টেস্টি হয়। আপনারা চাইলে এখানে পরিমাণে বেশি দিতে পারেন। আপনি যেমন বানাইতে চাইবেন, বেশি কম আপনি আন্দাজ অনুযায়ী দিয়ে দিবেন, বেশি পরিমাণে বেশি করে। আমি এখানে 2টি টমেটো দিয়েছি, আপনি চাইলে এখানেও বেশি করেও দিতে পারেন। এবং আমরা আমার হাতের সাহায্যে এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যে কোনো যেন দানা আকারে না থাকে। আর এখানে আমরা 1 চা চামচ পরিমাণের মতো সাদা তেল দিয়ে দিব। আপনারা অবশ্যই 1 চা চামচ পরিমাণের মতো সাদা তেল দিয়ে দিবেন। আপনি যদি বেশি কম বানান তাহলে তেলের মাত্রা একটু 1 চামচ বাড়িয়ে দিবেন। আমরা এখানে 1 মগের মতো আমরা ময়দা নিয়েছি। আমরা এখানে টমেটোটা যতটুকু লাগবে সেই অনুযায়ী দিয়ে দিব। আগে বেশি বেশি করে দিবেন না, আগে অল্প অল্প করে ময়দাটা মথিয়ে নেবেন। এখন শীতকাল, টমেটো বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায়। আপনারা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন টমেটো পরোটা কতটাই টেস্টি এবং কতটাই মজার হয়। দেখুন বন্ধুরা, আমাদের এখানে 1.5 মগের মতো আমাদের এখানে ময়দা লেগেছে। দেখেন কতটা সুন্দর হয়েছে। এখন আমরা 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আমরা একটি প্লেট নিয়েছি, এর মাঝে একটি ডিম ভেঙে দিব। আপনারা প্লেটের মতো করে একটি বেলি অথবা প্লেট নেবেন, এভাবে প্লেটের মতো। এখন আমরা একে একে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এবং ধনেপাতা কুচিগুলো দিয়ে দিব এবং প্রয়োজন মতো লবণ দিয়ে দিব। এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে বেশি করেও ডিম দিতে পারেন। আপনি যদি পরোটা বেশি কম বানান তাহলে ডিম 2টা অথবা 3টাও দিতে পারেন। আপনার ঝালটা আপনার পছন্দ অনুযায়ী দিবেন। এভাবে একটু হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে।
আমাদের হয়ে গিয়েছে। এখন আমরা রুটিগুলো বেলে নিব। আমরা এখন রুটিটা ঢাকনা খুলে নিয়েছি। দেখুন কতটা সফট হয়েছে। এখন আমরা কয়েকটি লেচি কেটে নেব। লেচিগুলো একটু বড় বড় সাইজেই করে কেটে নেবেন। আমরা এখানে বড় বড় সাইজের 6টি লেচি করে নিয়েছি। আমরা এখানে 1 চা চামচ পরিমাণের মতো ময়দা নিয়েছি। আর এখানে আমরা দিয়ে দিব একটু সাদা তেল। ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। দেখুন মেশানো হয়ে গিয়েছে। আমরা এখন বেলে বড় করে সাইজে একটু বেলে নিতে হবে। এখন ময়দা যে আর তেল এর উপর দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পুরাটা রুটি এভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এভাবে আমরা চার কোনা করে দিয়ে এভাবে স্কোয়ার শেপ দিয়ে নিতে হবে। দেখুন স্কোয়ার শেপ তৈরি করে নিয়েছি, স্কোয়ার করে নিয়েছি। এখন আমরা আপনাদের সুবিধার্থে আরেকটি রুটি বেলে নিচ্ছি। আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন টমেটো পরোটাটি কেমন হলো। টমেটো পরোটা সকালে ব্রেকফাস্টও করতে পারেন এবং রাতে ডিনার হিসাবেও খেতে পারেন। এভাবে বাস করে নিতে হবে আমাদের। এভাবে দিয়ে ওপর দিয়ে আবার এভাবে করে নিতে হবে। আমাদের হয়ে গেল আরেকটি স্কোয়ার শেপ। আমরা এখন এভাবে করে আপনারা চাইলে স্কোয়ার অথবা ত্রিভুজের মতনও করে ভাঁজ করে নিতে পারেন। এখন আমরা বেলে নেব রুটিগুলো, পরোটাগুলো বেলে নেব। বেশি বড় সাইজের করব না।
আমরা এভাবে সবকটি রুটি বেলে নিব। আমরা এখানে এখানে রেখে দিব। আমরা এখানে একে একে 6টি পরোটা বানিয়ে নিয়েছি। এখন আমরা প্লেটে যে ডিম ছিল ডিমের মাঝে এভাবে মাখিয়ে নেব। এখন আমরা তেলে ভেজে নিব। আমরা একটা টেবিল চামচের পরিমাণের মতো আমরা এখানে সাদা তেল দিয়ে দিয়েছি, ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমরা পরোটা এর মাঝে দিয়ে দিব। এখন আমরা উল্টে নিব। হয়ে গেলে আমরা এই পাশে আরেকটু আধা চা চামচ পরিমাণের মতো সাদা তেল দিয়ে দিব। দেখুন বন্ধুরা, কি সুন্দর ফুলে উঠছে। আপনারা অবশ্যই দেখুন বলের মতো ফুলে যাচ্ছে। যে একবার খাবে সে কখনোই ভুলবে না টমেটো পরোটা। দেখুন বন্ধুরা, কি সুন্দর করে ফুলেছে। আমাদের পরোটাটি হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নিব। হ্যাঁ, দেখুন কি সুন্দর ফুলেছে। দেখুন, এভাবে যদি আপনি টমেটো পরোটা তৈরি করেন তার তো কোনো কিছুই লাগবে না, সবজিও লাগবে না এবং ছেলেমেয়েরাও কোনো বায়না ধরবে না। আপনি এটি টিফিনেও দিতে পারেন বাচ্চাদের। কি সুন্দর দেখেন বলের মতো ফুলে গিয়েছে। দেখুন বন্ধুরা, টমেটো পরোটা কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.